চলুন আমরা আজকে একটু নতুন ইউজারদের উপকার করি। আপনিও করতে পারবেন ভিডিওটিকে শেয়ার করে। একটা ছবি সঠিক নিয়মে ফেসবুকে কিভাবে আপলোড দিতে হয় নতুন ইউজাররা কিন্তু জানেই না। আজকে আমি এই ভিডিওতে একটা ছবি আপলোড করে দেখাবো। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, নতুন ইউজারদের অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটাকে দেখতে থাকুন।
প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে দেখবেন একটা প্লাস আইকন চিহ্ন আছে। এই প্লাস আইকনে আপনি ট্যাপ দিবেন, এরকম একটা অপশন কিন্তু আপনার খুলে যাবে। অনেকগুলো অপশন এখানে আছে। এখানে আপনি পোস্টে যাবেন। এই পোস্টে কিন্তু আবার লং ভিডিও আপলোড দেওয়া হয়। পোস্টে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে। এখানে আপনি ভিডিও এবং ফটো এখানে চলে যাবেন। এখানে ট্যাপ দিবেন, আপনার সামনে গ্যালারিটা চলে আসবে। উপরে একটু স্ক্রল করবেন। আমি এই ছবিটা আপলোড করে দেখাবো। ছবির উপরে ট্যাপ দিবেন, ছবিটা কিন্তু আপনার ফেসবুকের মধ্যে চলে আসবে। এরপরে আপনি এখানে আপনার ক্যাপশন দিবেন। এখানে আপনি ক্যাপশন দিবেন এবং হ্যাশট্যাগ আপনি যদি পারেন তো দিয়ে দিবেন। এখানে ক্যাপশন এবং ক্যাপশনের পরে হ্যাশট্যাগ। এরপরে আপনি এইখানে আপনার থ্রি ডট আইকন আছে, এখানে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশন কিন্তু আপনার খুলে আসবে। এখানে আছে আপনার ফিলিং অ্যাক্টিভিটি এবং চেকিং লোকেশন, এই দুটো কিন্তু আপনাকে দিতে হবে। যারা ফেসবুকে কাজ করতে স্টার্ট করেছে তাদেরকে প্রথমে এই দুটো অবশ্যই লাগবে। তো প্রথমে আপনি ফিলিং অ্যাক্টিভিটিতে যাবেন। প্রথমে যদি আপনি লোকেশনটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা কাজ করবে না। তো ফিলিং অ্যাক্টিভিটি যাবেন, এখানে গিয়ে আপনি অ্যাক্টিভিটি এখানে আপনি চলে যাবেন। এখানে যাওয়ার পর অ্যাটেন্ডেন্স, এই যে এখানে একটা আছে অ্যাটেন্ডেন্স, এই অ্যাটেন্ডেন্সে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনাকে আপনি যদি আজকে যদি আপনি ছবিটা আপলোড দেন তাহলে আজকের ডেটটা আপনাকে এখানে দিতে হবে, 10 তারিখ, 10 তারিখ, এবং কি মাস, যে মাসে আপনি আপলোড দিচ্ছেন, জুলাই, সমস্ত অ্যাটেন্ডেন্স কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন চলে এসছে। সমস্ত অ্যাটেন্ডেন্স, এগুলো সব কিন্তু অ্যাটেন্ডেন্স। এখানে আপনার আরও আছে, যেটা আপনি আপনার পছন্দ, আপনার ছবি রিলেটিভ, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। অ্যাটেন্ডেন্স চলে আসলো। এরপরে আপনি দিবেন লোকেশান, লোকেশানে আপনি ট্যাপ দিবেন। যদি আপনি বাংলাদেশ হন তাহলে বাংলাদেশ হবে, যদি আপনি ইন্ডিয়া হন তাহলে শুধু ইন্ডিয়া হবে। এখান থেকে আপনি সার্চ করে নেবেন India, IND, India search করে নেবেন এবং এই সার্চটা দেখবেন এখানে ইন্ডিয়াটা 120 মিলিয়ন্স আছে কিনা এটা আপনি দেখে নেবেন। তারপরে আপনি এখানে লোকেশনটা ট্যাপ দিবেন। দেখুন অ্যাটেন্ডেন্স এবং লোকেশন দুটোই কিন্তু চলে এসছে। এরপরে আপনি এখানে আর কোনো কাজ নেই, এখানে কিন্তু কাজ আপনার শেষ। এরপরে আপনি নেক্সট, উপরে যে আইকনটা আছে এই যে নেক্সট, এই নেক্সটে আপনি ট্যাপ দিবেন। নেক্সটে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু খুলে যাবে। এখানে আপনি এটা আপনার পোস্ট অ্যাডিশন, এটা পাবলিক থাকবে, এটাও পাবলিক থাকবে, এটা শিডিউল পোস্ট আপনি চাইলে করতে পারেন, এটা স্টোরি, এটা আপনার অন থাকতে হবে, গ্রুপ শেয়ারিং আপনি চাইলে গ্রুপে শেয়ার করতে পারবেন, এটা হচ্ছে আপনার মনিটাইজেশন, ঠিক আছে, এটা হচ্ছে ইনভাইটেশন কোলাবোরেশন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এবি টেস্ট। বেশ, এগুলোর মধ্যে আপনার এটা পাবলিক থাকবে, এটা পাবলিক থাকবে, এটা অন থাকবে, বাস এই তিনটে আপনাকে পাবলিক এবং অন রাখতে হবে, বাকি আর কিছু করার প্রয়োজন নাই ছবির ক্ষেত্রে। এরপরে এখানে গিয়ে আপনি এই যে এখানে গিয়ে আপনি পোস্ট করে দেবেন, পোস্ট করে দেবেন, আপনার ছবিটা কিন্তু পোস্টিং হচ্ছে। এই যে ছবিটা পোস্টিং হচ্ছে, ছবিটা এখন পোস্টিং হচ্ছে। এই দেখেন ছবিটা এখন পোস্টিং হয়ে গেল। এই যে এইভাবে একটা প্রপার ছবি আপনি পোস্ট করবেন, ঠিক আছে। Thank you.